হাজি।
অভিনেতা প্রবীর মিত্র এবং ব্যক্তি প্রবীর মিত্র, এমন কোনো কিছু কি আপনি মানে ঘটনা বা সময় বা স্মৃতি রয়েছে যেটা আপনাকে মানে তার অনুপস্থিতিতেও মনে করায় দেয় বা মনে পড়বে এমন কোনো বিষয়?
সে এমন একটা মানুষ ছিল যে যতদিন শুটিং আছে ততদিনই তার কথায় বা আমাদের যে শিক্ষাগুলো দিয়েছে এগুলো সবই মনে করেন এগুলা মানে মনে গাথা, তার একটা বলে শেষ করা যাবে না। অত্যন্ত ভালো মানুষ ছিল, ভদ্রলোক ছিল এবং একজন গুণী আর্টিস্ট ছিল, এটা তো সবাই জানে। এবং তার সম্বন্ধে
বিশেষ কোনো গুণ যেটা ইউনিক, যেটাকে বলা হচ্ছে যে এক্সেপশনাল, যেটা ওনার মধ্যে
এক্সেপশনাল তো কোনোদিন কার সাথে ঝগড়াও দেখিনি, কিছুই না। এত বড় আর্টিস্ট থাকতে প্রোডাকশন থেকে নিয়ে মানে আর বাদ নাই, বললাম না যে আপনি ছাড়া কথা বলতো না, খুব ভালো মনের মানুষ ছিল।
ওকে, আমরা
আমরা আরেকজন দাদাকে পাবো না, একজন আনোয়ার হোসেন পাবো না, একজন শওকত আকবর কখনোই পাবো না। শুধু শূন্যতা সৃষ্টি হচ্ছে। এই শূন্যতা কিভাবে পূরণ হবে? পূরণ তো হবে না, সেই মাপের অভিনেতা আমরা কখনোই হতে পারিনি, পারবো না। আর আমাদেরও তো বয়স হয়েছে, তাদের কাছ থেকে যা শিখেছি সেটা এদিক সেদিক নেড়ে চেড়ে আমরা কাজ করছি, তাদের মধ্যে কি আমরা হতে পেরেছি না, আদৌ পারবো না, আমি অন্তত পারবো না। আর কেউ তো আমাদেরকে এখন শিখাবেও না। আর এখনকার যারা অভিনয় করতে আসছে তারা নিজেরা কেউ শিখতে চায় না। সব জায়গার মধ্যে একটা শূন্যতা, সবাই রাতারাতি অভিনয় করে বড় হতে চায়, কিছুর মাধ্যমে তারা শর্টকাট রাস্তা দিয়ে চলে যেতে চায়। কিন্তু অভিনয় তো যে একটা বিরাট সাগর, এটা যে গুরুমুখী বিদ্যা, শিখতে হয়, সেই শিক্ষাটা এখন আর অনেকে জানেও না, অনেকে আর নিতেও চায় না। জানি না কিভাবে একজন এ ধরনের মতো অভিনেতা আবার আসবে, কখন আসবে, কখন আবার দর্শকদের মনে জায়গা করে নেবে, সেটা আমাদের কাছে, আমার কাছে এই মুহূর্তে একটা বিরাট প্রশ্নবোধক চিহ্ন হয়ে থাকবে। তবুও দাদা, এতদিন ছিলেন, চুরাশি বছর বয়স পর্যন্ত ছিলেন, আক্ষেপ ছিল কেন তাকে আর অভিনয়ে ডাকা হয় না, কানে একটু কম শুনতো, হুইল চেয়ারে চলতো, তারপরেও অভিনয় করে যেতে চাইতো যে আমাকে আমার মতো করে আমি হুইল চেয়ারে চলাফেরা করি, সেই ধরনের একটা চরিত্র সৃষ্টি হোক না। কিন্তু সময় আর সেখানে নেই, যারা কাজ করছে তারা কেউ আর ওই ভালোবাসার জায়গা থেকে দাদাকে কাস্টিং করতে চায়নি, যে একটা লোকরা ডাকবে তাকে নিয়ে জল সময় নষ্ট হবে, সেটা করতে চায়নি। কিন্তু আক্ষেপটা দাদা শেষ পর্যন্ত ছিল যে আমি তো এখনো কাজ করতে পারি, কিন্তু আমরা বিমুখ হয়ে আর ডাকিনি, আমরা বোঝা মনে করেছি। সেই বোঝা আসলে বোঝা না, যত তাদেরকে বোঝা মনে করেছি ততই তারা আমাদের কাছ থেকে দূরে চলে গেছেন। আর এখন এমন দূরত্বেই চলে গেছেন যেখানে ইচ্ছে করলেও দাদাকে আমরা দাদা বলেও ডাকতে পারবো না, তার স্নেহ পাবো না। দাদা আপনি ভালো থাকবেন, আপনার সাথে
বড় ভালো লোক ছিল, একটা ছবি জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছে।
হ্যাঁ, দাদা জাতীয় পুরস্কার পেয়েছে, দাদাকে সরকার সম্মাননা জানিয়েছে, আজীবন সম্মাননা জানিয়েছে। দাদার কাছ প্রতি আমি সবার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করি। আর তো ফিরে পাবো না, শূন্যতা শূন্যতাই। আর স্মৃতি চলে যাওয়ার পরে সেটা বেদনা বিদুরই হয়, বেদনা বিদুর স্মৃতি নিয়েই আমরা এখন আমাদের থাকতে হবে, এটাই জীবন।